তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সন্ধ্যা মানে একটু আড্ডা না হলে হয় না, তো চলে আসলাম আপনাদের সঙ্গে আড্ডা দিতে আর মুড়ি খাচ্ছি। তো ভাবলাম একটু আপনাদের সঙ্গে গল্প করি আর একটু আড্ডা দিই। একা একা যেহেতু আছি ভালো লাগছে না। ছেলে গেছে ঘুরতে, মেয়ে গেছে, মেয়ে তো থাকে রাজশাহীতে, সবাই জানেন। তো এখন কি করব বলেন, একা একা আছি। আপনাদের ভাইয়ার ব্যবসা নিয়েই ব্যস্ত। আমি কি করব বলেন, আমার সংসার সামলানো আর ঘরের মধ্যে বসে থাকা, একা একাই আছে। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু আড্ডা দিই আর মুড়ি মাখা খাই আর তার সাথে দুধ চা খাই এক কাপ। তো কে কে খেতে পছন্দ করেন মুড়ি খেতে আর দুধ চা খেতে অবশ্যই কমেন্টে জানাবেন। এত সন্ধ্যার সময় একটু ভাবলাম যে খাই আর আপনাদের সঙ্গে গল্প করে। আর সবাই কে কোথা থেকে আমাদের ভিডিওগুলি দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওগুলি অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, আর কেমন লাগে সেটাও কমেন্টে জানাবেন কিন্তু। যাই হোক, আমি কিন্তু ইউটিউবে ওইভাবে কিন্তু ভিডিও আপলোড করতেই পারতেছি না, মন মেজাজ ভালো থাকে না জানেন। কিছুদিন ধরে শরীরটা খুবই খারাপ যাচ্ছে, আর যেহেতু আপনাদের ভাইয়ারও শরীরটা খুব একটা বেশি ভালো না, মেয়ের থাকে না, সব মিলেই মানে একা একা তো কিছু ভালো লাগে না। তো ভাবলাম যে যেহেতু কালকে ছেলে ঘুরতে গেছে 10 দিনের মতো, ছেলে থাকবে না 10 দিন, একা একা, একবারে একা। আপনাদের ভাইয়ার ব্যবসা নিয়েই ব্যস্ত থাকে, তার মতো সে চলে যায় আর আমি ঘরে একাই থাকি। তো যতটুকু সময় পাই সংসারে কাজ কাম সেরে তারও তখন আপনাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি। তো সবাই অনেকেই অনেকভাবে নেয়, তো যাই হোক, কে কীভাবে নিল না নিল সেটা তো আমাদের দেখার বিষয় না। আমি কি করতেছি না করতেছি আমার সংসার সামলিয়ে আমি যদি 2-4 মিনিটের ভিডিও বানাই আপলোড করি, তাতে কারোর কোনো যায় আসে বলেন? আমার তো কিছু মনে হয় না, আপনাদের ভাইয়াও তো কিছু মনে করে না। অথচ আপনাদের ভাইয়া আমাকে অনেক উৎসাহ দেয়, অনেক বলে যে সবাই করতে পারে, তুমি করতে পারবে না কেন, করো, সমস্যা কি, তুমি তোমার সব কিছু বজায় রেখে তুমি করো, তোমার সংসার সামলাই, তোমার সন্তানদেরকে সামলাই, আমাকে সামলাই দিদি, তুমি দিদি কিছু করতে পারো, তাতে তো আমার কোনো আপত্তি নেই, করো। তো তাহলে আমি করি, তার কোনো আপত্তি নেই, আপনাদের ভাইয়ার আপত্তি নেই, কিন্তু পাশে থাকা কিছু মানুষরা না অনেক আপত্তি করে, আপনারাই বলেন। আর এখন মেয়েরা তো ঘরে বসে থেকে অনেক কিছু করে, লাখ লাখ টাকা অনেক মেয়েরা কামাই করে ঘরে বসে থেকে। তো আমিও চেষ্টা করি, যদি হয় কিছু, তাহলে মানুষের কথা শুনে আমার কোনো লাভ আছে বলেন? তো যাই হোক, কে কী বললো না বললো তার কোনো যায় আসে না। আমি যেমন তেমনভাবে চলার চেষ্টা করি, আমার বাচ্চাদেরকেও সেভাবে মানুষ করার চেষ্টা করি। তো সবাই দোয়া করবেন আমার দুইটা সন্তানকে আমি সুশিক্ষায় শিক্ষিত করে বড় করে তুলতে পারি, যেন তাদেরকে আদর্শ সন্তান হিসাবে যেন আমি বড় করে তুলতে পারি। আমার স্বামী যেমন আদর্শবান, আমিও যেমন, আমি জানি না কতটা আদর্শবান আমি, কিন্তু আমার স্বামী আদর্শবান একটা খাঁটি মানুষ। আর আমার সন্তান দুটাকেও আমি সেরকম খাঁটি মানুষ হিসাবে গড়ে তুলতে চাই। আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের দোয়া এবং ভালোবাসা খুবই প্রয়োজন। তো যাই হোক, এই তো। আর আপনাদের ভাইয়ার জন্য বেশি বেশি করে সবাই দোয়া করবেন, যেহেতু আপনাদের ভাইয়ার হাড়ের একটু সমস্যা হয়েছে, তো আল্লাহর কাছে সবাই দোয়া করবেন যেন ভালো হয়ে যায়। আল্লাহর কাছে আমরা মাপ চাই, আমরা যদি জীবনে ভুল ত্রুটি কিছু করে থাকি আল্লাহর কাছে সব সময় মাপ চাবো। আপনারাও চাবেন যেন আল্লাহ সবার ভুল ত্রুটি ক্ষমা করে দেয়, আমাদেরও যেন ভুল ত্রুটি আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। তো যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। মুড়িগুলি কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে, খাওয়াতে পারছেন আপনাদের সাথে আড্ডা দিতে লেগে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। আমার ফেসবুক পেজের নাম হলো Selina's Vlog and cooking, বুঝছেন? সবাই আমার পেজটি ঘুরে আসবেন, ইউটিউব চ্যানেলটি ঘুরে আসবেন। আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, আর আপনারা অবশ্যই লাভ লাইক করবেন, তাহলে আমাদের উৎসাহটা আরও বেড়ে যাবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখন চাটা খেয়ে অনেক মজা।